লোভে পড়ে যদি পুঁজিটা হারান তাহলে ভবিষ্যতে ব্যবসা করবেন কি নিয়ে? চেষ্টা করবেন ভালো প্রোডাক্ট নিয়ে বিক্রি করার জন্য। সারাদিনে 10টার জায়গায় 5টা বিক্রি করেন, আপনার জন্য কিন্তু প্লাস পয়েন্ট। কেন? সরাসরি প্রস্তুতকারক, সরাসরি থ্রি পিস প্রস্তুত করে আপনাদের কাছে কিন্তু পাইকারি দিয়ে থাকি আমরা 290 টাকায় থ্রি পিস ভাই, জামা ওড়না সালোয়ার, তাও সুতি কাপড়ের রং কালার গ্যারান্টি সহ।
কি বললেন ভাই? 100 ঘরে বসে
ঘরে বসে ব্যবসা শুরু করতে পারবেন আল্লাহর। এই দেখেন মিনিমাম 1000-1200 টাকার কমে কিন্তু কিনা হয় না এগুলা। দেখেন সামনে থেকে হাত দিতে পারতেন তাহলে বুঝতে পারতেন।
জি
এক কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন, অল ওভার কাজ করা। শুধুমাত্র ভুলতা গাউসে 15,000 কিন্তু এই মার্কেটের দোকান রয়েছে, পাইকারি দোকান। ওই সব দোকান ঘোরার পরে আপনার যদি মনে হয় আমার কাছে 10 টাকা কম, তাহলে আপনি নিতে পারবেন।
দিতে পারে।
সবাই যে দেখেন ভাই, চমৎকার একটা প্রিন্টের ভিতরে কালেকশনটা খুবই তারা কিনা একদম মাদার হোলসেলার, তাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন। কাস্টমার আপনাকে খুঁজবে, আপনার কাস্টমার খুঁজতে হবে না ভাই। এই যে দেখেন কালেকশন, এটা শীতের প্রোডাক্ট ভাই, এই দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর কিন্তু চলে আসলাম হালাল কালেকশনে। দেখতেছি অনেক ধরনের থ্রি পিস এখানে।
আজকে ভাই একদম কিন্তু নতুন নতুন আপডেট যত কোয়ালিটি আছে সকল প্রকার কোয়ালিটি রাখছি এবং ইনশাআল্লাহ সামনে কিন্তু সিজন চলে আসতে আছে আমাদের, তার জন্য দেখেন পিছনে কিন্তু হিউজ পরিমাণ স্টক করা হয়েছে, হাজার হাজার থ্রি পিসের কালেকশন কিন্তু কাজ করা হইতেছে, রেডি করা হইতেছে, দোকানে কিন্তু তোলা হইতেছে।
ও ভাই দেখেন,
শুধুমাত্র যারা কিনা পাইকারি নেবেন, কিভাবে পাইকারি কেনাকাটা করবেন ওই ধারণা আজকে দিব। বেশি প্রকার প্রোডাক্ট দেখাবো না, অল্প কিছু কালেকশন দেখাবো, এর ভিতরে বেস্ট বেস্ট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং কিভাবে পাইকার চিনবেন, পাইকার চিনে কিভাবে আপনারা কিন্তু পাইকারি কেনাকাটা করবেন ওই ধারণাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন।
দেওয়া দিবে।
আর আজকে
তো আপনাদের লোকেশন অনুযায়ী কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার, শুরুতে আমি লোকেশনটা বলে দিচ্ছি। আমার দোকানের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি প্রস্তুতকারক, সরাসরি থ্রি পিস প্রস্তুত করে আপনাদের কাছে কিন্তু পাইকারি দিয়ে থাকি আমরা। শুধুমাত্র আপনাদের কাছে না, বিভিন্ন দোকানদার আবার বিভিন্ন পাইকারি হাটে আমরা কিন্তু থ্রি পিস গুলো এগুলো সরবরাহ করে থাকি, তারা কিন্তু আপনাদের কাছে পাইকারি সেল করে। তো যারা কিনা একদম রিটেলার আছেন, যারা কিনা একদম খুচরা বিক্রি করতে চাইতেছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু অবশ্যই কিন্তু পাইকারি যদি হন তাহলে কিন্তু আপনাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অন্যথা খুচরা যারা আছেন দয়া করে আমাদের ভিডিওটা দেখার দরকার নেই। যারা কিনা পাইকারি আছেন শুধুমাত্র তারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো কথা না বেরিয়ে শুরুতে প্রোডাক্ট দেখাই দিচ্ছি। দেখেন আজকে যে প্রোডাক্ট দেখাবো হচ্ছে আপনার আফসানা লং থ্রি পিস, মাত্র পেয়ে যাবেন আপনারা 10 পিস 2900 টাকা। 10 পিস থ্রি পিস মাত্র 2900 টাকা।
কি বলেন ভাই? 2900 টাকা ভাই।
2900 টাকা, 290 টাকায় থ্রি পিস ভাই, জামা ওড়না সালোয়ার, তাও সুতি কাপড়ের রং কালার গ্যারান্টি সহ ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
কি বললেন ভাই? 100% গ্যারান্টি থাকবে।
সবাই বলে পাইকারি ভাই, ইনশাল্লাহ পাইকার কিভাবে চিনবেন ওই ধারণাটা আপনাদেরকে আজকে কিন্তু দেওয়ার চেষ্টা করবো।
আজকের ভিডিওতে দিয়ে দিব আমরা।
অবশ্যই এই যে দেখেন পাইকারি যে যারা কিনা নেবেন মাত্র 290 টাকায় থ্রি পিস ভাই। এই যে দেখেন মানে অবিশ্বাস্য প্রাইসে থ্রি পিস দিতেছি।
কি বলছেন ভাই?
এই যে দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু থাকবে।
ওয়াও,
দেখেন সম্পূর্ণ কিন্তু একদম কিন্তু প্রিন্টের একটা জামা পাবেন আপনারা, এবং কিন্তু সালোয়ারটা হবে সম্পূর্ণ সিল্ক সুতি, যেটাকে বলে সিল্ক সুতির মধ্যে, পিওর সুতি না, এটা সিল্ক সুতি বলে।
সুতির মধ্যে একদম সিল্ক সুতি,
আর এটা ওড়নাটা হবে সম্পূর্ণ 4.5 হাতের ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না হবে না, যেটা আছে ওইটাই বলবো ইনশাল্লাহ।
4.5 হাত। ওয়াও,
চারটা করে কালার পাবেন। রেট নিতেছি মাত্র 290 টাকা পিস, 10 পিস মাত্র 2900 টাকা। এই দেখেন চারটা করে কালার পাবেন আপনারা।
2900 টাকা
যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনারা কিন্তু এইসব থ্রি পিস কিন্তু অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারছো
তারপরে রয়েছিল আপনার এই দেখেন মিশরি থ্রি পিস। তো যারা কিনা একদম পাইকারিতে থ্রি পিস নিতে চান তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখে থাকুন, ইনশাল্লাহ ঘরে বসে ব্যবসা শুরু করতে পারবেন আল্লাহর রহমতে।
মিশরের মধ্যে, ঘরে বসে ব্যবসা
ইনশাল্লাহ ঘরে বসে ব্যবসা করতে পারবেন শুধুমাত্র হালাল কালেকশন থেকে থ্রি পিস কিনে।
এই দেখ
এমনকি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব। মার্কেটে ঘোরার পরে আমাদের শুধুমাত্র ভুলতা গাউসে 15,000 কিন্তু এই মার্কেটের দোকান রয়েছে, পাইকারি দোকান। ওই সব দোকান ঘোরার পরে আপনার যদি মনে হয় আমার কাছে 10 টাকা কম, তাহলে আপনি নিতে পারবেন।
নিতে পারে।
সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ রেটে দিব। শুধু এখানে নয়, বাংলাদেশের যত বড় বড় পাইকারি হাট আছে সবগুলো চ্যালেঞ্জ।
এই দেখ,
দেখেন এই কালেকশনটা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের একটি জামা, গলাতে স্টোন ওয়ার্ক করা হয়েছে, পুরোপুরিতে আরি কাজ করা রয়েছে।
ওয়াও, আড়াই সুতার কাছে।
রেট নিতেছে আজকের জন্য মাত্র 400 টাকায়, 20 টাকা স্যার, অনলি মাত্র 380 টাকা ভাই।
কি বলেন ভাই,
সম্পূর্ণ সুতি সালোয়ার, সম্পূর্ণ নামাজি ওড়না।
380 টাকা।
এই যে দেখেন পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে।
এই দেখেন
রেট নিতেছি মাত্র 380 টাকা। যারা কিনা এসব কালেকশন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে, আরো আপডেট আপডেট কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখতে থাকুন ইনশাল্লাহ।
অনলি 380 টাকায়।
সামনে কিন্তু আরো ধামাকা ধামাকা কালেকশন দেখাবো আপনাদেরকে।
তো আপডেট কালেকশন নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হালাল কালেকশনে, তাই তো ভাই?
হালাল কালেকশনে যদি আসেন তাহলে আপনি পেয়ে যাবেন 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস। আমাদের ইনশাল্লাহ কোয়ালিটির কোনো কমতি নেই, আল্লাহর রহমতে আপনার একটা কোয়ালিটি পছন্দ হয় আমি আপনাকে 100 কোয়ালিটি দেখাইতে পারবো, একটা না একটা ইনশাল্লাহ পছন্দ হবেই। আর আপনারা যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো ইনশাল্লাহ চেষ্টা করবেন সবসময় অনলাইন থেকে বেটার হয় আপনি দোকানে এসে কাপড়টা দেখা দামটা যাচাই করে তারপরে পারচেজ করেন।
তারপর নেওয়ার জন্য
সরাসরি শপে এসে শপে ভিজিট করবেন, শপটা কি পাইকারি না খুচরা, তারা কি পাইকারি সেল করে, তারা কি প্রস্তুতকারক নাকি তারা নিয়ে তারপরে বিক্রি করে। ভাই ধরেন কথার কথা একটা জিনিস কি, আপনি যেটা তৈরি করবেন এটা কিন্তু আপনার থেকে কমে আমি দিতে পারবো না আপনাকে।
অবশ্যই
যারা কিনা একদম মাদার হোলসেলার তাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন মাত্র 360 টাকা। এই দেখেন মাত্র 360 টাকা পেয়ে যাবেন ইবানি মালহার থ্রি পিস, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং।
360 টাকা অনলি।
এই দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং, সুতি সালোয়ার, এটার ভিতরে কিন্তু সুতি সালোয়ার দেওয়া হয়েছে, লিলেন সালোয়ার নয়। এই দেখেন সম্পূর্ণ নামার জন্য পাবেন, চারটা করে কালার, প্রত্যেকটার সাথে ক্যাটালগ ম্যাচিং থাকবে কালার। এই দেখেন ক্যাটালগ ম্যাচিং কালার থাকবে, মাত্র পেয়ে যাবেন 360 টাকা করে।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন মাত্র 360 টাকা পেয়ে যাবেন।
360 টাকা করে
এই কালেকশন গুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলা কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলা থেকে মাত্র 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
আর আমি আপনাকে অর্ডার করার ক্ষেত্রে আমি আপনাকে বলি, সামনে যেহেতু সিজন আসতেছে, আপনারা ট্রাই করবেন সরাসরি শপটা ভিজিট করার জন্য। দয়া করে আপনাদের কাছে অনুরোধ করে বলি, সরাসরি শপে আসেন, শপে এসে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যান। আপনি ভাবলেন এটার ভিতরে আছে হচ্ছে আপনার বিরিয়ানি, আপনি নেওয়ার পরে পাইলেন সাদা ভাত, তাহলে কিন্তু আপনি কিন্তু ভাববেন আমি আপনাকে ভুল দিছি, কিন্তু আমি দেখাইছি সাদা ভাত, বাট আপনি কিন্তু ভাবছেন কি বিরিয়ানি আছে এটার ভিতরে, কিন্তু আমি কিন্তু এটা কিন্তু আপনাকে সেমটাই দিব, কিন্তু আপনি বুঝবেন না।
বিরিয়ানি আর
তার জন্য আপনি সরাসরি আগে শপে চলে আসুন।
শপে আসবেন, প্রথমবার হলেও কিন্তু শপে আসবেন।
অনেকে বলে ভাই 10 পিস 500, 10 পিস 1000, ভাই ওইরকম ভিডিও মানে ওইগুলো কিন্তু আমরা ভিডিও করে থাকি না। আবার ওই ধরনের কালেকশন যারা কিনা চান তারা আমাদের ভিডিও দেখার দরকার নাই। এই দেখেন এটা শীতের প্রোডাক্ট ভাই, এই দেখেন শীতের জন্য স্পেশালি তৈরি করা এইগুলা, দেখেন একদম গর্জিয়াস কালেকশন, গর্জিয়াস কাজ করা, অল ওভার প্রিন্ট করা থাকবে, প্লাস কিন্তু চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, সিল্ক সুতির ভিতরে থাকবে।
চিকেন কারি
এগুলা কিন্তু ফ্রি সাইজের জামা হবে, কাজগুলা কিন্তু একদম অসাধারণ কালেকশনের ভিতরে কাজগুলা থাকতেছে। এবং সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, সম্পূর্ণ নামাজিও না। এই যে দেখেন, মানে এবার শীতে কিন্তু আপনারা কিন্তু শাল হিসাবে ইউজ করতে পারবেন। দেখেন এই যে দেখেন একদম ফ্রি সাইজের জামা হবে, একদম কিন্তু পাঁচ হাতের নামাজিও হবে।
ইউজ করতে পারবেন। দেখেন
রেট নিতেছে আজকের জন্য মাত্র 450 টাকায়, 50 টাকা স্যার, অনলি মাত্র 400 টাকা। চারটা করে কালার, একটা দুইটা তিনটা চারটা করে কালার পাবেন, মাত্র পেয়ে যাবেন 400 টাকা করে।
অনলি 400 টাকা।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন অথবা শপটা ভিজিট করে তারপরে এগুলো কিন্তু অর্ডার করুন। সর্বনিম্ন যারা কিনা থ্রি পিস নেবেন এগুলা কিন্তু কালার বাই কালার প্রত্যেকটার চারটা করে কালার আছে, অবশ্যই কিন্তু আপনাদেরকে কালার বাই কালার মিলে তারপরে কিন্তু নিতে হবে। এই যে দেখেন আরেকটা কালেকশন, এইটা কিন্তু ভাই বর্তমানে খুবই জনপ্রিয়, খুবই হিট কালেকশন। এটা কিন্তু মানুষে বলে ভাই জমজম থ্রি পিস, কেউ বলে কটন জমজম থ্রি পিস। মূলত আজকে দামটা যাই না যান, এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার প্যাটেলের থ্রি পিস, প্যাটেলস এর থ্রি পিস।
প্যাটেলসের
যারা কিনা জমজম বলে বিক্রি করতেছেন তাদেরকে বলি দয়া করে এই জিনিসটা করবেন না। আপনারা জমজম বলে বিক্রি করেন, জমজমটাকে জমজম বলে বিক্রি করেন, কিন্তু প্যাটেলকে জমজম বলে বিক্রি করার দরকার নাই। কাস্টমারকে বলে দেন, কাস্টমার যদি মনে হয় যে না এটা আপনার কাছ থেকে জমজম মনে করে নিবে তাহলে নেক, সমস্যা নাই, কিন্তু আপনি এটা বলার দরকার নাই।
নিবে,
এই যে দেখেন কালেকশনটা যদি আপনারা সামনে থেকে হাত দিতে পারতেন তাহলে বুঝতে পারতেন এত সুন্দর একটা কালেকশন।
এই দেখেন ওয়াও,
আমার কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন আমরা কিন্তু জমজম সুইচ কটন লিখে রাখি, কিন্তু আমরা কিন্তু এটা বলি না, এটা কিন্তু প্যাটেলের থ্রি পিস মূলত। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে পাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে, রং কালার তো 100% গ্যারান্টি। আমাদের সাথে যারা কিনা আছেন সবাই জানেন, আবার নতুন যারা আছে তাদের জন্য আবার বলতেছি, আমাদের এখানে সর্বনিম্ন 290 টাকা থেকে শুরু করে একদম কিন্তু হাই রেঞ্জ 3000, 3500, 5000 টাকা পর্যন্ত থ্রি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা থ্রি পিসের আপনারা কিন্তু রং কালার 100% গ্যারান্টি পাবেন। এগুলো কিন্তু পাবেন আপনারা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং আড়াই গজ আড়াই হাত বহরের একদম কিন্তু নামাজেও না। এই দেখেন সম্পূর্ণ কটন কাপড়ের ভেতর হবে, 100% কিন্তু কটন কাপড় ইউজ করা হয়েছে, এগুলোতে কোনো মিক্স কাপড় ইউজ করা হয় নাই।
নামার জন্য সুতির মধ্যে দেখেন
চারটা কালার ভাই, চারটে বেস্ট কালার। এই যে দেখেন চমৎকার চমৎকার কালার থাকবে। যারা কিনা এসব কালেকশন নিতে চান মানে দ্রুত অর্ডার করুন। আপনি যদি থ্রি পিস গুলো অর্ডার করেন, আপনার কাছে হয়তো রেটটা একটু বেশি লাগতেছে, যে রেটটা বেশি, এগুলো হচ্ছে আপনার 520 টাকা, 550 টাকা সেল করে, আমরা বিক্রি করি 490 টাকা।
490 টাকা,
আজকের ভিডিওর জন্য ছাড় দিতেছি, মাত্র পেয়ে যাবেন 470 টাকা প্রতি পিস। দেখেন কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন।
470 টাকায়
এখন অনেকে বলতে পারে ভাই, অনেকে তো ভাই 310 টাকা 10 পিস, 250 টাকা 10 পিস, 350 টাকা 10 পিস, ভাই ওইগুলো নেন, সমস্যা নাই, কিন্তু লোভে পড়ে যদি পুঁজিটা হারান তাহলে ভবিষ্যতে ব্যবসা করবেন কি নিয়ে? চেষ্টা করবেন ভালো প্রোডাক্ট নিয়ে বিক্রি করার জন্য। সারাদিনে 10টার জায়গায় 5টা বিক্রি করেন, আপনার জন্য কিন্তু প্লাস পয়েন্ট। কেন প্লাস পয়েন্ট?
প্লাস পয়েন্ট
আপনি সারাদিনে ওই ওনারা বিক্রি করছে 10টা, 10 জন থেকে ওই 10 জন তো আসবেই না, বাকি আরো 10 জন কাস্টমার আপনাকে নষ্ট করবে। আর আপনি চেষ্টা করবেন 5টা বিক্রি করার জন্য, ওই 5 জন কাস্টমার আপনার কাছে আরো 10 জন কাস্টমার নিয়ে আসবে ইনশাল্লাহ।
নিয়ে আসবে আর কি,
ওইটা মাথায় রাখবেন, মানে আপনি ফিউচার চিন্তা করেন, বর্তমান চিন্তা করেন, চিন্তা করার দরকার নাই যে আপনি বর্তমানে ভাই আজকে খেয়ে খেয়ে ফেললেন শেষ, আজকে তো শেষ, ভবিষ্যতে কি করবেন?
শেষ,
তো চেষ্টা করবেন ভবিষ্যতে কোনো কিছু রাখার জন্য। তো তার জন্য এই ধরনের প্রোডাক্ট আপনাকে মাস্ট বি রাখতে হবে। দেখেন 470 টাকা কিনে ভাই অনায়াসে 750 টাকা সেল করতেছে কাস্টমার, তো আপনি কেন পারবেন না?
সেল করতে পারবে।
আপনি 750 টাকা না পারেন 650 টাকা করেন, 650 পারেন না 600 টাকা করেন, তারপর আপনি রানিং রাখেন ব্যবসাটা। তার জন্য কিন্তু অবশ্যই এই ধরনের প্রোডাক্ট আপনাকে মাস্ট বি রাখতে হবে, মাত্র 470 টাকা প্রতি পিস। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল মাল, আবার এগুলো কিন্তু আপনারা যারা কিনা আসবেন শপে তারাই বুঝতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন, যেটা নাম না নিলে নাই নয় ভাই, এই যে দেখেন, এই হচ্ছে ভাই অরিজিনাল জমজম থ্রি পিস, যেটাকে বলে জমজমের সুইস লোন থ্রি পিস, এক গ্রেডের পাকিস্তানি প্রিন্টের ভিতরে যেগুলো থাকে।
অরিজিনাল
অনেকে বলে পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম, বেরো মিয়া কি বলেন না বলেন, পাকিস্তানি সাদা গ্রেডের দাম ভাই 2350 টাকা। আমরা নিজেরা পাকিস্তান থেকে ইনপুট করে মাল আনি, আমরা জানি এটা কিরকম হয়, আমরা কথা বলি এখানে, আমরা জর্জেটটা করি এখান থেকে। তার জন্য আমরা কিন্তু সুতিটা রেটে কিন্তু আমাদের একটু আইডিয়া আছে। শুধুমাত্র এই প্রিন্টটা ছাড়া ভাই সাদা গেড়ে যদি আনি তাহলে রেট পড়ে 2350 টাকা, এটার পরে প্রিন্ট করবো, তারপর আপনার রেটটা বলেন কত করবো। আর মানুষে বলে পাকিস্তানি 450 550 দিয়ে দিব, যান ওটা নিয়ে যান, পাকিস্তানি নামে বিক্রি করবো, সমস্যা নাই।
পাকিস্তানি,
এটা হচ্ছে পাকিস্তানি প্রিন্ট, পাকিস্তানি থ্রি পিস না, এটা অরিজিনাল পাকিস্তানি, পাকিস্তানি ডিজাইনে করা।
এই দেখেন পাকিস্তান ডিজাইনে করা আর কি।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, চমৎকার চমৎকার সব ডিজাইন থাকবে, একদম আনকমন সব ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
ওয়াও,
রেট গুলো কিন্তু একদম হাতের নাগালে থাকবে আপনাদের। এগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় 750 850। কি ভাই, এই যে আমি এখন বলে দিচ্ছি ভাই পাকিস্তানি থ্রি পিস না, এখন দেখবেন মানুষ ভাববে এটা দাম কম, দাম কম, অথচ এটাই আমি যদি এখন বলতাম পাকিস্তানি থ্রি পিস, তাহলে এটার দাম দেখতেন বাইরে যেত।
দাম কম বেড়ে যেত আর কি।
তার এই জন্য তো মনে করেন মানে আপনারা দোকানদারকে সুযোগ দেন মিথ্যা বলার, তার জন্য দোকানদাররা মিথ্যা বলে।
এই দেখ,
আপনি যদি অরিজিনালটা যাচাই করেন তাহলে কোনো দোকানদারই কিন্তু আপনার সাথে প্রতারণা করতে পারবে না।
এই দেখ,
দেখেন এটার ওনার বহরটা দেখেন, একদম কিন্তু বিশাল বড় একটা ওনা পাবেন, সম্পূর্ণ নামাজ ওনা, চারটা করে কালার।
বিশাল বড়,
এগুলো কিন্তু রেট নিতেছি 680, আজকের জন্য 30 টাকা ছাড়, মাত্র পেয়ে যাবেন 650 টাকা করে।
650 টাকা,
650 টাকা করে পেয়ে যাচ্ছেন জমজম থ্রি পিস। জমজমের তিনটা গ্রেড রয়েছে, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে। জমজমের ভিতরে এক গ্রেড যেটা ওটা 650, জমজমের বি গ্রেড দিব 580, জমজমের সিগারেট নিব 460।
460 ওইটা নিতে পারবেন আর কি,
যে যেটা ভালো লাগে ওইটা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু আমি আপনাকে এক রেটে দেখাই দিব, আমি আপনাকে খারাপটা দেখা ভালোটা দিতে পারবো না, ভালোটা দেখাবো। আপনার যদি বাজে দুই নাম্বারটা লাগে আপনি আপনার কাছ থেকে অর্ডার করে নেবেন, সমস্যা নেই, অরিজিনালটা আছে ইনশাল্লাহ।
নিতে পারবেন আর কি। কারণ কপিটাও আছে, অরিজিনালটাও থাকবে আর কি।
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন আরি কাজের কিছু কালেকশন দেখাই, তারপরে দেখাবো বুটিক্স এর কালেকশন।
ডিজিটালে আর
এইগুলো দেখেন ডিজিটাল আইটেম গুলো শেষ করতেছি, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, মানে একদম সুপার কোয়ালিটির কাপড় যেটাকে বলে, একদম কিন্তু আনকমন কালেকশন। এবং আজকে ভাই এখানে অনেক প্রোডাক্ট রাখছি যেগুলো আমরা রানিং এ বিক্রি করি 1200 টাকা আমরা বিক্রি করি, ওইখান থেকে আরো আজকে আজকে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট থাকবে, তাই তো?
তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, সামনে কিন্তু আরো আপডেট আসতেছে। এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। শুরু থেকে কালেকশন দেখেছি 400 টাকা। এখন আপনারা বলবেন ভাই শুরুতে যেটা দেখাচ্ছেন এটা তো অল ওভার কাজ করা, এটা অল ওভার কাজ করা, তো এটা 400 টাকা, এটা কেন আপনার 850 টাকা।
850 টাকা। তা গুড় যেমন মিষ্টি তেমন, তাই তো ভাই?
এটা হচ্ছে আপনার এটা তো আসলে হচ্ছে আপনার এটা গোল্ড আপনি যেমন দিবেন তেমন মিষ্টি পাবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার সুতার কাজ করা, প্লাস কিন্তু সুতি কাপড়ের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার, দেখেন অল ওভার কাজ করা, এটা পিছনের পাশ, এটা কিন্তু সামনের পার্ট, সম্পূর্ণ কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন অল ওভার কাজ করা,
এগুলো রেট নিতেছি মাত্র 850, আজকের জন্য 30 টাকা স্যার, মাত্র 820 টাকা, অনলি মাত্র 820 টাকা পেয়ে যাবেন এই কালেকশন গুলো।
820 টাকা
যারা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন, অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আমি কিন্তু কালার দেখাই দিচ্ছি, শুধুমাত্র যারা ডিজাইন দেখবেন তারা আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে ডিজাইন দেখতে পারবেন, অথবা যদি এটা কালার চান তাহলে এটা কালার দেখাই দিচ্ছি, কালার দেখে স্ক্রিনশট দিয়ে সরাসরি অর্ডার করতে পারবেন।
দেখতে পারবেন।
এই দেখেন কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন, একদম আপডেট কালেকশন, মাত্র 820 টাকা করে নিতেছি। বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় আমরা কিন্তু অর্ডার করতে পারবো। তারপরে কিন্তু রয়েছিল আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে রোলেক্স এর কাজ করা যেটাকে বলে, এটা কিন্তু রোলেক্স এর কাজ করা, সম্পূর্ণ কিন্তু প্রিন্টের ভিতরে থাকবে।
ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন রোলেক্স,
এই যে দেখেন ভাই, চমৎকার একটা প্রিন্টের ভিতরে কালেকশনটা, খুবই আনকমন কালেকশন, খুবই গর্জিয়াস কালেকশন এর ভিতরে থাকবে, ফুল বডি কাজ করা। এই দেখেন ফুল বডি কাজ করা, রেট নিতেছে আজকে 780 টাকায়, 30 টাকা স্যার, মাত্র 750, অনলি মাত্র 750 টাকা ব্যয় পেয়ে যাবেন আপনারা।
750 টাকা পাচ্ছেন,
যারা কিনা এইগুলো এই ধরনের থ্রি পিস গুলো অর্ডার করতে চান দ্রুত কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, শপে চলে আসুন, শপে আইসা শপটা ভিজিট করে তারপরে কিন্তু এগুলো অর্ডার করুন।
সিকোয়েন্সের কাজ করা,
চারটা করে কালার পাবেন আপনারা। এই যে দেখেন কালার কম্বিনেশন গুলো কিন্তু একদম অসাধারণ কালার কম্বিনেশন থাকবে, রেট নিতেছে মাত্র 750 টাকা করে। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন আরো কিছু কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে বুটিক্স এর কালেকশন। এই যে ভাই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, এটা হচ্ছে বিপুলের, এই দেখেন বিপুলের কালেকশন, সে বিপুল অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন যেটাকে বলে।
ধামাকা কালেকশন, তাই তো ভাই?
এই যে এবার সরাসরি আমরা নিজেরা ইনপুট করে তারপরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন পাইকারদের কাছে আমরা সেল করে থাকি।
এগুলোকে আপনারা ইনপুট করেন?
এই যে কালেকশনটা ভাই দেখতেছেন, বলেন তো ভাই এই ধরনের একটা ইন্ডিয়ান থ্রি পিস আপনারা সর্বনিম্ন পাইকারি কত করে কিনেন? এই যে দেখেন মিনিমাম 1000-1200 টাকার কমে কিন্তু কিনা হয় না এগুলো। দেখেন এই যে দেখেন কাজগুলো দেখেন, এটা একদম কিন্তু পিওর সুতির ভিতরে কিন্তু খুবই আনকমন কালেকশন, আবার কিন্তু খুবই সুন্দর একটা কাজ করা রয়েছে।
জি ভাই, ও মাই গড,
এগুলা রেট গুলো ভাই একদম হাতের নাগালে থাকবে আজকে ভাই, একদম হাতের নাগালে থাকবে, একদম কমায়া।
কি বলেন ভাই?
তারপর কিন্তু এগুলো রেট দিতেছে আজকের জন্য। এই দেখেন এগুলো কিন্তু রেট নিতেছি মাত্র আজকে 850 টাকা করে ভাই।
কি বলেন ভাই,
এতদিন ভাই সব জায়গায় বিক্রি করছে 1050, আজকের জন্য পেয়ে যাবেন মাত্র 800 টাকা, 850 টাকায়, অনলি মাত্র 850 টাকায় তিনটা করে কালার পাবেন।
850 টাকায়।
এই দেখেন কালার গুলা দেখেন, খুবই চমৎকার কালেকশন। এটার স্টক কিন্তু সীমিত রয়েছে, এটার স্টক সীমিত রয়েছে, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত যোগাযোগ করতে হবে এটা নিতে হলে।
আমরা অফারে দিয়ে দিচ্ছি, স্টক সীমিত দেখে এটা অফার দেওয়া হয়েছে। তারপরে রয়েছে আপনার এই দেখেন পদ্মজা থ্রি পিস, এটা কিন্তু সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে, সম্পূর্ণ কিন্তু ক্যাটালগ ম্যাচিং, পাকিস্তানি যে কোয়ালিটিটা আছে ওইটার ভিতরে। এই দেখেন এটা মাস্টার কপি যেটাকে বলে।
ওইটা মাস্টার কপি যেটা
এই দেখেন কালেকশনটা কিন্তু খুবই চমৎকার, খুবই রেয়ার একটা কালেকশন। এই কালেকশনটা কিন্তু এত সহজে কিন্তু মার্কেট আপনারা অ্যাভেলেবেল পাবেন না, এগুলো কিন্তু খুবই আনকমন কালেকশন।
পাবেন না,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, আজকে চমৎকার একটি কালেকশন পাবেন, একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন। এই দেখেন এগুলো কাজ করা থাকবে সম্পূর্ণ।
কাজ করা থাকবে আর কি,
এই দেখেন কাজটা হয়তো উপর থেকে বুঝতেছে না, কারণ একদম ম্যাচিং সুতা দিয়ে কাজ করা হয়।
ম্যাচিং
এই দেখেন এখানে দেখেন, তাহলে বুঝতে পারবেন এখানে কিন্তু কাজ করা, একদম কিন্তু কাজ করা থাকবে।
পুরা সুতার কাজ করা থাকবে আর কি।
আবার ওড়নাতে থাকবে কাটওয়ার্কের কাজ করা। এই দেখেন ওড়নাতে থাকবে কাটওয়ার্কের কাজ করা সম্পূর্ণ।
কি বলেন ভাই,
এই দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা।
কাট ওয়ার্ক থাকবে,
এখন কিন্তু এটার ওড়নাটা মেলে দেখা, এই দেখেন ওড়নাটা কিন্তু একদম বিশাল বড় একটি ওড়না পাবেন, সম্পূর্ণ নামাজ ওড়না হবে। যারা কিনা সুন্নতি জামা বানাতে চান, সুন্নতি জামা বানিয়ে কিন্তু এগুলো পড়তে পারবেন ইনশাল্লাহ। রেট নিতেছি আজকের জন্য মাত্র পেয়ে যাবেন 750 টাকা করে। এই দেখেন মাত্র 750 টাকা করে, মানে এগুলা কিন্তু এতদিন বিক্রি করছি 950, 980, আজকের জন্য মাত্র 750 টাকা।
কালার গুলি দেখেন
শুধুমাত্র ভাই আপনার ভিডিও উপলক্ষে এই অফারটা দিতেছি, মাত্র পেয়ে যাবেন 750 টাকা করে এই কালেকশন গুলা। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন বুটিক্স এর কালেকশন, এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন, খুবই আপডেট কালেকশন, একদম কিন্তু ভাইরাল কালেকশন। এই ডিজাইন গুলা কিন্তু খুবই আনকমন, একদম এগুলা নিয়ে ভাই মানে মানুষ একদম 1200 1400 টাকা পর্যন্ত সেল করে, 500 600 টাকা লাভ করতে পারে এগুলোতে।
সেল করে, এই দেখেন
এই যে দেখেন কালেকশনটা দেখেন, কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন পাবেন, একদম কিন্তু কোন প্রকার ঝামেলা ছাড়া এগুলো কিন্তু আপনারা 300 থেকে 400 টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ, অবশ্যই লাভ করতে পারবেন।
লাভ করতে পারবে তাই তো?
কিভাবে লাভ করবেন আমি আপনাদেরকে দেখাই দিতে পারবো একদম কিন্তু হাতে কলমে, সমস্যা নাই। এগুলো কিন্তু খুবই একদম আনকমন কালেকশন, একদম ভাইরাল কালেকশন। রেটিং আছে মাত্র পেয়ে যাবেন আজকের জন্য 850 টাকায়, অনলি মাত্র 850 টাকা পেয়ে যাবেন।
কি বলেন ভাই, এগুলো ভাই 850 নিয়ে কিন্তু 1500 2000 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। সামনে সিজন আসতেছে, এগুলো কিন্তু ভালো চলবে ইনশাল্লাহ। চারটা কালার রয়েছে, চারটা করে কালার নিতে হবে।
চারটা করে কালার,
যারা কিনা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা হলে খুচরার জন্য বিভিন্ন দোকান আছে, ওইখান থেকে তারপরে অর্ডার করবেন।
সেট বাই সেট নিতে হবে
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার বর্তমান সময়ের খুবই ভাইরাল মার্শাল থ্রি পিস। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ পাকিস্তানি প্রিন্টের ভিতরে থাকবে, একদম আনকমন কালেকশন।
মার্শালের মধ্যে।
একটা কালেকশন আপনাদের খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন এই কালেকশন গুলো কতটা চাহিদা সম্পূর্ণ মাল। এবং কিন্তু এগুলার প্রিন্ট গুলা ভাই কাস্টমার মনে করেন হাওলাত করে তারপর আপনার কাছে টাকা দিয়ে তারপর আপনার কাছে থ্রি পিস নিবে।
থ্রি পিস নিবে তাই তাই তো?
এগুলোর জন্য এই দেখেন, এই কালেকশন গুলো রাখলে আপনারা কিন্তু মানে কাস্টমার আপনাকে খুঁজবে, আপনি কাস্টমার খুঁজতে হবে না ভাই। এই যে দেখেন কালেকশনটা দেখেন, খুবই চমৎকার, ফুল বডি কাজ করা, এবং কিন্তু ওনারা কিন্তু কাটওয়ার্ক থাকবে এবং নিচের হাতাতে কিন্তু কাজ করা থাকতেছে। এই যে দেখেন হাতার অংশটা দেখেন, হাতাতে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, আবার ওড়নাতে থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না পাবেন, একদম কিন্তু পিওর সুতি কাপড়ের ভিতরে একদম সফট কাপড়, যেটাকে বলে 80-80 সুতার কাপড়, ওইটা।
নামার জন্য একদম, তাই তো?
এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার, তিনটা করে কালার, রেট নিয়েছে মাত্র 1050 টাকায়, অনলি মাত্র 1050 টাকায়। এছাড়াও কিন্তু আমাদের শপে আরো হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। আমরা কিন্তু সময় স্বল্পতার জন্য আপনাদেরকে এই কালেকশন গুলো দেখাইতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো অবশ্যই চেষ্টা করবেন সরাসরি শপটা ভিজিট করার জন্য। শপটা ভিজিট করার জন্য কিন্তু আমি শুরুতে লোকেশনটা বলে দিচ্ছি, আবার লোকেশনটা বলে দিচ্ছি। আমার দোকানের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসতে পারবেন, সরাসরি শপে চলে আসুন। শপে আইসা ভুলতা গাউছিয়া আইসা আমাদের যে স্ক্রিনের নাম্বারটা রয়েছে ওইখানে কল করলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। যারা কিনা অনেক দূর থেকে ভিডিওটা দেখতেছেন, বাজেট অল্প রয়েছে, অনলাইনে নিতে চাইতেছেন, তাদের জন্য সুযোগ রয়েছে। মাত্র কিন্তু 510 টাকা অ্যাডভান্স করে ভিডিও করে থ্রি পিস দেখে তারপর কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এখন একটা কথা বলি, অনেকে বলেন যে 510 টাকা অ্যাডভান্স করবো, আপনাকে তো আমি চিনি না ভাই। এখানে বলেন, এখানে কি আপনার 510 টাকার মতন থ্রি পিস আমার এখানে নাই?
আছে ভাই,
অবশ্যই আছে, কিন্তু আপনারা হয়তো ভয় পান। ভয় পেলে কি হয় ভাই, ভয় পেয়ে কখনো ব্যবসা করা যায় না। ভয় কিন্তু আগে আপনাকে ভয়টা জয় করতে হবে। আমি আপনাকে 510 টাকা অ্যাডভান্স নিয়েছি শুধুমাত্র এটা আমার সিকিউরিটির জন্য। আপনার বিভিন্ন সমস্যার কারণে আপনারা কিন্তু থ্রি পিস গুলো কিন্তু নাই রিসিভ করতে পারেন। দেখেন এগুলো কিন্তু 64 জেলাতে আমরা কিন্তু ডেলিভারি করে থাকি।
চলে যাচ্ছে।
দেখেন এটা হচ্ছে আমাদের একটা শপ, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণের ইন্ডিয়ান পাকিস্তানি যে জর্জেটের কালেকশন রয়েছে, 4 পিসের কালেকশন। এছাড়া কিন্তু দেখেন বাইরে কিন্তু আরো কিন্তু কালেকশন আছে, এগুলো কিন্তু একদম কিন্তু আপডেট কালেকশন। এবং এই দেখেন এটা হচ্ছে আমাদের মেন শপ। আমাদের ইন টোটাল গাউছিয়া মার্কেটে 6টি শপ রয়েছে। যারা কিনা এক দোকান থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস নিতে চান, তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটি চয়েস হতে পারে আমাদের সব সপ্তাহে। এই দেখেন এসবে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। এগুলো কিন্তু সব কিন্তু নতুন নতুন সব যত ডিজাইন আছে সবগুলো কিন্তু আমাদের দোকানে কিন্তু রানিং এ উঠানো হইতেছে। যারা কিনা একদম নতুন নতুন থ্রি পিস নিয়ে একদম পাইকারি, দেখেন শুরুতে বলছিলাম যারা কিনা পাইকারি চিনতে চান তাদের জন্য দেখেন এই যে দেখেন পাইকারি যারা রয়েছে এরকম পেড়ি পেড়ি বাঁধা থাকবে সবগুলা। আমাদের এখানে প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনারা পেড়ি পাবেন। এটার পেড়ি।